আজকের ভিডিওটা আপনার জন্য খুবই শিক্ষামূলক একটা ভিডিও। জ্যোতিষশাস্ত্রে এই ধরনের ভিডিওই মানুষ আসলে খোঁজে। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি, এর মাধ্যমে আপনি লাইফ পার্টনার খোঁজার ক্ষেত্রে এবং নিজেকে জানার ক্ষেত্রে খুব বেশি উপকৃত হবেন এবং জীবনে কোন সংখ্যা দ্বারা আপনি প্রভাবিত, আপনি কোন গ্রহ দ্বারা বিশেষভাবে প্রভাবিত, সেটি আপনি একেবারে স্পষ্টভাবে জানতে পারবেন। তো আসুন শুরু করি। তবে তার আগে বলে নিই যে আজকের আলোচনায় আমরা 7 থেকে 8টি প্রশ্নের সম্মুখীন হব। এই প্রশ্নগুলোর উত্তরই আপনাকে আপনার এই গাইডলাইনটা দেবে। আমি আগে প্রশ্ন করি, তাহলে আপনারা বুঝবেন। তবে মনে রাখবেন এখানে মোট যে পয়েন্ট সেটা হচ্ছে 12 পয়েন্ট। এই 12 পয়েন্টের ভিতরে আপনি দেখবেন আপনার কোন গ্রহ কত পয়েন্ট পাচ্ছে, সেটি দ্বারাই আপনি এই বিষয়টা স্পষ্ট হবেন। আমি উদাহরণে আমার বিষয় নিয়ে কথা বলবো, উদাহরণস্বরূপ, যাতে আপনার বুঝতে অসুবিধা না হয়। আর আমি প্রথমে প্রশ্নগুলো বলছি, কয়েকটা প্রশ্ন শুনলে আপনি ধারণা করতে পারবেন যে এই ভিডিওটা আপনার সময় নষ্ট করছে নাকি এই ভিডিওটা আপনার জন্য কাজে লাগবে। প্রশ্নগুলো কেমন শোনেন। আপনার যে জন্মছক বা কুষ্ঠি করা আছে, সেই কুষ্ঠিতে রবি কোথায়, চন্দ্র কোথায়, চন্দ্র কার নক্ষত্রে, রবি কার নক্ষত্রে, আপনার লগ্ন কোথায়, লগ্ন কার নক্ষত্রে, আপনার জন্ম তারিখ কত, সেই জন্ম থেকে যে দুটো সংখ্যা পাওয়া যায় সেই সংখ্যা দুটো কত, আপনার কি বারে জন্ম, ঠিক আছে। তারপরে প্রশ্ন হচ্ছে আপনার দশা কি চলে এবং আপনার অন্তর্দশা কি চলে, এই হচ্ছে প্রশ্ন। এই প্রশ্ন সাপেক্ষে, এই সবগুলো প্রশ্ন সাপেক্ষেই আপনার 12 পয়েন্ট অর্জিত হবে এবং 12 পয়েন্টের ভিতরে কোন গ্রহ কত পয়েন্ট নিয়ে এগিয়ে থাকলো সেই বিষয়টা স্পষ্টভাবে আমরা জানতে এবং বুঝতে পারবো। তো এইটি নিয়ে আমাদের আলোচনা। এখন আপনার যদি সব তথ্য জানা না থাকে তাহলে আপনাকে জানার চেষ্টা করতে হবে, আর যদি জানা থাকে তাহলে আপনি খাতা কলম নিয়ে বসবেন এখনই, এখান থেকে আপনি অনেক কিছু জেনে যাবেন। আজকে এই ভিডিওটা খুবই শিক্ষামূলক, মোটেও সময় নষ্ট না। আপনি আসলে এই ধরনের ভিডিওই অনেক দিন ধরে খুঁজেছেন, এটাই বলবো। তো এটি আমার একেবারে এই চ্যানেল থেকে অভিনব আইডিয়া, মাঝে মাঝে এরকম নতুন নতুন আইডিয়া আপনাদের সামনে নিয়ে আসি। তো চলুন শুরু করি আমরা। চলুন, প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনার রবি কোথায় এবং রবি কার নক্ষত্রে। এখানেই 2 পয়েন্ট। রবি কোথায়, প্রশ্ন রবি কোথায়। এখন আমার রবি তো সিংহতে, তাহলে সিংহতে আমি ঢুকলাম, ঢোকার পরে সিংহের অধিপতিকে রবি এবং রবি কার নক্ষত্রে, সেটি 12 নম্বর নক্ষত্রে, অর্থাৎ উত্তর ফাল্গুনীতে। তাহলে রবি যোগ রবি, ওই উত্তর ফাল্গুনীর অধিপতিও রবি, তাহলে রবি যোগ রবি, এই দুই পয়েন্ট আমার। এখন আপনার রবি কোথায়? আপনার বাংলা যে মাসে জন্ম আপনার রবি সেই ঘরে। যদি আপনার বৈশাখে হয় রবি মেষে আছে, যদি জ্যৈষ্ঠতে হয় তাহলে রবি আছে আপনার বৃষতে। যদি মনে হয় যে আমি বুঝতে পারছি না, আপনাকে বলবো আপনি বাংলা মাসটা বোঝেন একটু। বাংলা কোন মাসে জন্ম আপনার? ধরেন আপনার চৈত্র মাসে জন্ম, তাহলে চৈত্র মাসে হলে রবি আছে মিনে, মিনে ঢুকবেন। মিনের অধিপতিকে বৃহস্পতি, এবং ওই বৃহস্পতি কার নক্ষত্রে আছে বুঝলেন? বৃহস্পতি ওখানে কার নক্ষত্রে থাকতে পারে? ওখানে আছে হচ্ছে 25, 26, 27, এই তিনটা নক্ষত্র, যেখানে 25-এর অধিপতি বৃহস্পতি, 26-এর অধিপতি শনি, 27-এর অধিপতি বুধ। ধরা যাক 27 নম্বর নক্ষত্রে ওখানে রবি ছিল ওখানে, তাহলে আপনি কি লিখবেন? রবি মিনে আছে 27 নম্বর নক্ষত্রে, তাহলে আপনি ওই মিনের অধিপতি হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতিকে নেবেন। আর রবি তো ছিল কার নক্ষত্রে? ধরেন বুধের নক্ষত্রে, তাহলে বুধ, তাহলে আসলো কি আপনার বৃহস্পতি যোগ বুধ। এইভাবে দুটো পয়েন্ট আপনার অর্জিত হলো। এই রকম করে আপনি হিসাব করবেন, বুঝেছেন কিনা? আমি আর একটা উদাহরণ দিই, তাহলে অনেকে আবার একটু বুঝতে অসুবিধা হয়। ধরেন আপনার রবি কোথায়? আপনি বললেন আমার জন্ম তো হয়েছে কার্তিক মাসে, ঠিক আছে, বাংলা, আপনি বাংলাটা বুঝেছেন, কার্তিক মাসে। তাহলে কার্তিক মাসে আমরা চলে গেলাম। কার্তিক মাস কোথায় পড়ছে? তুলাতে। আমরা যদি বৈশাখ জ্যৈষ্ঠ এভাবে হিসাব করি মেষ থেকে, তাহলে কার্তিক মাস হবে তুলা। এবার তুলাতে ঢুকলাম, তাহলে রবি আছে তুলাতে, রবি কার নক্ষত্রে আছে সেটা জানবো। ওখানে থাকতে পারে কার নক্ষত্রে? ওখানে হচ্ছে 14, 15, 16 এই তিনটা নক্ষত্র আছে, ঠিক আছে। 14 নম্বরের অধিপতি মঙ্গল, 15-র অধিপতি রাহু, আর 16-র অধিপতি বৃহস্পতি। এই তিনটার ভিতরে যে কোনো একটা আসবে। আর এর অধিপতিকে, এই টোটাল ঘরের অধিপতি শুক্র, তাহলে শুক্র তো আসবেই, সাথে এই তিন নক্ষত্রের হয় মঙ্গল, নয় রাহু, নয় বৃহস্পতি, এর যে কোনো একজন আসবে। আসলে এই দুই পয়েন্ট আপনার অর্জিত হলো, বুঝেছেন নিশ্চয়ই। এবার আমরা চলে আসবো পরবর্তী প্রশ্নে, চন্দ্র কোথায়? আমার চন্দ্র আছে হচ্ছে মেষে, তাহলে আমরা মেষের ঘরে ঢুকলাম, মেষের অধিপতি মঙ্গল, তাকে নিলাম। আর চন্দ্র কার নক্ষত্রে ছিল? মেষে তিনটা নক্ষত্র আছে, 1, 2, 3। একের অধিপতি কেতু, দুইয়ের অধিপতি শুক্র, তিনের অধিপতি রবি। তাহলে আমার আছে শুক্রে, তাহলে আমি নিলাম মঙ্গল, মানে মেষের মূল অধিপতি তো মঙ্গল, মঙ্গলকে নিলাম, শুক্রকে নিলাম, এই দুটোকে নিয়ে নিলাম, তাহলে আমার 4 পয়েন্ট চলে আসলো। এরপরে আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে যে আপনার লগ্ন কোথায়? আমার লগ্ন তুলা, এবং তুলাতে আছে হচ্ছে লগ্ন আছে 15 নম্বর নক্ষত্র। ওখানে তো 14, 15, 16 এই তিনটা নক্ষত্র, আমার আছে 15 নম্বর নক্ষত্রে, 15-র অধিপতি হচ্ছে রাহু। তাহলে আমি ওখানে তুলার যে মূল অধিপতি শুক্র তাকে নিলাম, আর এই নক্ষত্রকে নিলাম, রাহুকে নিলাম।
তাহলে আমি আরও দুইটা পয়েন্ট যুক্ত করে 6 পয়েন্টে চলে আসলাম। এরপরে আমি চলে আসব সবচেয়ে তুঙ্গী গ্রহ কোনটি। আপনার একাধিক তুঙ্গী গ্রহ থাকতেই পারে আপনার ছকে, কিন্তু সবচেয়ে তুঙ্গী কোনটা এবং সবচেয়ে শক্তিশালী কোনটা, আমি সেই প্রশ্নই করছি যে আপনার জন্ম ছকে যদি কোনো গ্রহ তুঙ্গী থাকে তাহলে সবার আগে তাকে প্রাধান্য দিতে হবে। যদি কোনো তুঙ্গী গ্রহ না থাকে তাহলে আপনার সবচেয়ে সক্ষেত্রীর দিক থেকে সবচেয়ে বেশি পাওয়ারফুল যে তাকে নিতে হবে। যদি সেও না থাকে তাহলে 1 4 7 10 1 5 9 কেন্দ্র কোণ, এই কেন্দ্র এবং কোণের ভিতরে বিশেষত যদি কেউ লগ্নে বা দশমে, দশমে থাকলে তার প্রাধান্য বেশি, লগ্নে থাকলে সবার আগে প্রাধান্য, ঠিক আছে? দশমে বা পঞ্চমে বা চতুর্থে, এই যে অত্যন্ত শুভ থাকে, অনেকেরই তুঙ্গি না থাকুক সক্ষেত্রী থাকে, সক্ষেত্রী না থাকলেও কেন্দ্র কোণে গ্রহ থাকে, এর ভিতরে সবচেয়ে পাওয়ারফুল যেটা আপনার লগ্ন সাপেক্ষে সবচেয়ে পাওয়ারফুল তাকে নেবেন। এই হচ্ছে এক পয়েন্ট। আচ্ছা, এরপরে আমরা আসব জন্ম সংখ্যায়, আমরা যে তারিখে জন্মাই, যেমন ওখানে তুঙ্গী গ্রহের বিষয় বলছিলাম, আমার তুঙ্গী গ্রহ হচ্ছে বুধ, তাহলে আমি বুধকে নিলাম, এক পয়েন্ট আসলো। আর যেটা বলছি যে জন্ম সংখ্যা, জন্ম সংখ্যা হচ্ছে আপনি যে তারিখে জন্মেছেন সেই সংখ্যাটা নিতে হবে। আমার জন্ম হচ্ছে 16 তারিখে, 16ই সেপ্টেম্বর 1992। তো এইখান থেকে আমি 16 তারিখ মানে কি 6 আর 1 7, একটা সংখ্যা পেয়ে গেলাম, 7 সংখ্যা। এবং এই টোটালকে যদি আমি যোগ করি তাহলে আমি যে সংখ্যাটা পাচ্ছি তাকে যোগ করলে এক সংখ্যায় আনলে আমি একটা সংখ্যা পাবো। সেই সংখ্যাটা কত আসে আমার? 1। সব যোগ করলে আমার আলটিমেটলি এক সংখ্যা আসে। তো আমরা ওখান থেকে দুটো সংখ্যা পেয়ে গেলাম, 7 এবং 1। 7 মানে কেতু, 1 মানে রবি। আমরা এই দুটো পয়েন্টকেও এখানে যুক্ত করে দিলাম। এরপরে আসব আমার কি বারে জন্ম। প্রশ্ন হচ্ছে আমার কি বারে জন্ম। 7 দিনের ভিতরে একবার একটা না একটা বারে তো আপনার জন্ম। আমার যেরকম বুধবারে জন্ম, তাহলে আমি বুধকে ওখানে যুক্ত করে দিলাম। আপনার কি বারে জন্ম অবশ্যই সেটা যুক্ত করুন। এরপরের প্রশ্ন হচ্ছে আপনার দশা কি। এটা কিন্তু পরিবর্তনশীল, এই দশা অন্তর্দশা পরিবর্তনশীল। তাহলে ওখানে কিন্তু আপনি অলরেডি 10টা বিষয় যুক্ত করেছেন, 10টা গ্রহ ওখানে এসেছে। এরপরে আরও দুটো আসবে দশা এবং অন্তর্দশার গ্রহ। আমার যেরকম দশা শুরু হয়েছে মঙ্গলের, অন্তর্দশাও মঙ্গলের, তাহলে আমি মঙ্গল যোগ মঙ্গল লিখে দিলাম, কিন্তু এটাকে আলাদা রাখলাম। এইবার আপনি দেখেন তো এই সবগুলো গ্রহ যে এক জায়গায় আপনি করলেন, কোন গ্রহটা সবচেয়ে বেশিবার এসেছে, সবচেয়ে বেশিবার কে? যেমন আমার এখানে আমি এতক্ষণ যা আলোচনা করলাম সেখানে আমার রবি এসেছে 3বার। তাহলে আমার মানসিকতায় রবির প্রভাব অবশ্যই থাকবে, অবশ্যই রবির প্রভাব থাকবে। মানুষ আমাকে, মানে আমি যে জীবন বাঁচছি সেখানে আমার বয়স হয়তো 30-32 এরকম কাছাকাছি হবে, তো সেখানে আমি অর্ধেক জীবন কেবল বাঁচলাম যদি আমি আমার আয়ুকে 60ও ধরে নিই। তো সেখানে কিন্তু আস্তে আস্তে আমি যতই সামনের দিকে যাব মানুষ আমাকে কিভাবে চিনবে?
মানুষ আমাকে রবির যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্য দিয়ে অবশ্যই চিনবে। মানুষ আমাকে বলবে তার ভিতরে উদারতা আছে, তার ভিতরে মহানুভবতা আছে, তারপরে হচ্ছে তার ভিতরে সরলতা আছে, তার ভিতরে দান করার প্রবণতা আছে, তার ভিতরে তাকে অনেক মানুষ চেনে, তার সুনাম আছে, সে উচ্চ পর্যায়ে চাকরি করবে, তারপরে তার মানুষ তাকে সম্মান করবে, তার অধীনে কাজ করবে, এরকম নানান বৈশিষ্ট্য যা সরাসরি রবির বৈশিষ্ট্য তা কিন্তু থাকবে, থাকবেই থাকবে। এটা যার ছক হোক, যার বিষয় আলোচনায় হোক, আপনার যদি রবি পজিশনে থাকে, এই যে এখানে যেটা বলছি আমি কথা, যেখানে পয়েন্টের ক্ষেত্রে রবি যদি পজিশনে থাকে তাহলে আপনার ক্ষেত্রে এটা ঘটবে। আমি বলছি আমার কথা, আপনি হিসাব করবেন আপনার নিজেরটা। তাহলে রবিকে আমি 3 পয়েন্টে সবার উপরে পেয়ে গেলাম, তাহলে রবি খুবই এখানে পাওয়ারফুল আছে। এখন আমি এইটা জেনে কী লাভ আমার? আমি যখন মোবাইল নম্বর ইউজ করব তখন আমি চেষ্টা করব মোবাইল নম্বরের শেষে অবশ্যই এক সংখ্যাটা রাখার, অবশ্যই এক সংখ্যা, কারণ রবি আমার এখানে সবচেয়ে বেশি পাওয়ারফুল। আমি যখন ড্রেস ব্যবহার করব অবশ্যই চেষ্টা করব গোলাপি বা লাল রঙের দিকে ধাবিত হওয়ার, কারণ রবি পাওয়ারফুল, রবির তেজ যত বাড়বে আমার শক্তি তত বাড়বে, আমার সামর্থ্য তত বাড়বে। এটা মনে রেখে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। আপনি দেখেন আপনার যে সংখ্যাটা এখানে পয়েন্টের ক্ষেত্রে পাওয়ারে আছে, যে গ্রহটা পাওয়ারে আছে, সেই সংখ্যা আপনি আপনার মোবাইল নম্বরের শেষে ব্যবহার করছেন কিনা, আপনার কর্মক্ষেত্রে সকল ক্ষেত্রে আপনি সেই সংখ্যা ব্যবহার করছেন কিনা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি মিলে যায় দেখবেন আপনি সফলতার দিকে অতি দ্রুত এগোবেন, আর যদি উল্টো হয় তাহলে আপনি সকল ক্ষেত্রে বাধা পাচ্ছেন, সকল ক্ষেত্রে বিপদে পড়ছেন, সকল ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছেন। এতে হয়তো আপনি অন্যদের দোষারোপ করছেন, কিন্তু দোষ আপনারই, দোষ আপনারই। আপনি খুঁজে দেখবেন, মিলিয়ে দেখবেন, প্রমাণ আপনি হাতে নাতে পাবেন। এরপরে আমার পরের গ্রহকে দেখি। পরের গ্রহ হচ্ছে মঙ্গল, যে নিজেও 3 পয়েন্টেই আছে, কিন্তু ওই যে বললাম দশা এবং অন্তর্দশার সাপেক্ষে মঙ্গল 3 পয়েন্ট পেয়েছে, কারণ ওই যে দশায় মঙ্গল, অন্তর্দশায় মঙ্গল, তার মানে বাস্তবে মঙ্গল কিন্তু 1 পয়েন্ট নিয়ে আসে। শুধু এই দশা অন্তর্দশা যে মঙ্গল 7 বছর রাজত্ব করবে, এই 7 বছরের ভিতরে মঙ্গল অবস্থান করবে এই 3 পয়েন্ট নিয়ে, কিন্তু পুরোপুরি 3 পয়েন্ট না, কারণ মঙ্গলের অন্তর্দশা শেষ হয়ে গেলেই কিন্তু মঙ্গল অন্তর্দশা শেষ হয়ে গেলেই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তখন মঙ্গল 2 পয়েন্টে নেমে আসবে। তার মানে আমার উপরে মঙ্গলের প্রভাব এই সময় বেশি থাকলেও সামনে এই প্রভাব কিন্তু কমে যাবে এবং 7 বছর শেষ হলে মঙ্গলের প্রভাব আরও কমে যাবে। এটা বুঝতে পারলেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে শুক্রকে 2 পয়েন্ট নিয়ে অবস্থান করতে, শুক্র 2 পয়েন্টে আছে, তাহলে আমার ভিতরে কি ধরনের প্রবণতা থাকবে? শুক্রের বৈশিষ্ট্যগুলো আমি পাবো, যেমন আস্তে আস্তে আমি রুচিপূর্ণ ব্যবহার, তারপর হচ্ছে নান্দনিকতা যেটাকে বলে, সৌন্দর্যবোধ, সুন্দর করে কথা বলা, গুছিয়ে কথা বলার চেষ্টা করা, তারপরে সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হওয়া, পোশাকের প্রতি আকৃষ্ট হওয়া, সুন্দর এবং শালীনভাবে জীবনযাপন করার প্রতি আকৃষ্ট হওয়া, রুচিবোধের প্রতি আকৃষ্ট হওয়া, এরকম নানান বৈশিষ্ট্য অবশ্যই আমার ভিতরে আস্তে আস্তে আসতেই থাকবে। এবং ওই বৈশিষ্ট্যের কারণে মানুষ আমাকে ফলো করতে পারে, চিনতে পারে, বা আমি অন্যদেরকে প্রভাবিত করতে পারি। এইটা কিন্তু জীবনে অবশ্যই ভূমিকা রাখবে। তাহলে আমরা জানতে পারলাম রবি এবং শুক্র আমার জীবনে বড় ধরনের প্রভাব বিস্তার করে আছে এবং সেই সাথে অস্থায়ীভাবে সাময়িকভাবে মঙ্গল প্রভাব বিস্তার করে আছে, মঙ্গল কিন্তু থাকবে না। এরপরে আমি দেখতে পাচ্ছি এখানে বুধ 2 পয়েন্ট নিয়ে আছে, অর্থাৎ শুক্রের মতনই বুধও শক্তিশালী 2 পয়েন্টে। তাহলে বুধের বৈশিষ্ট্যগুলো কি কি? ডুয়ালিটি, দ্বিমনা, বুদ্ধিমত্তা, অ্যানালাইসিস করা। যে এই যে আমি অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ করছি, আপনাদের সাথে কথা বলছি, এখানে আমি কিন্তু বুধের প্রভাব নিয়েই আছি। রবির প্রভাবটা কি? এই যে আপনারা আমাকে চিনতে পারছেন, জানতে পারছেন, অনেক ভিডিওর ভিতরে আপনি আমার ভিডিওটা সিলেক্ট করেছেন, এইটা কিন্তু রবি এবং শুক্রের কারণেই করেছেন। এবং এই ভিডিওটা যে আপনি দেখছেন সেখানে কি কাজ করছে? সেখানে বুধের অ্যানালাইসিস কাজ করছে এবং শুক্রের যে এই যে আমি যদি ভাষাগত আমার প্রয়োগ ঠিক না থাকতো তাহলে আপনি এই ভিডিওটা দেখতেনও না, ভিডিও বুঝতেনও না। তার মানে এখানে এটা শুক্রেরই প্রভাব, বুধ শুক্রের প্রভাব। তাহলে দেখেন প্রতি ক্ষেত্রেই কিন্তু এই বিষয়গুলোই সামনে চলে আসছে। তাহলে আমি বললাম যে রবির কারণে আপনি আমাকে খুঁজে পেয়েছেন, বুধ শুক্রের কারণে এখনও আপনি ভিডিওটা দেখছেন এবং কন্টিনিউ করছেন, যেখান থেকে আপনি অ্যানালাইসিস এবং তথ্য এগুলো সব জানতে পারছেন। এরপরে আমি দেখতে পাচ্ছি এখানে রাহু এবং কেতু, রাহু কেতু 1 পয়েন্ট নিয়ে আসে, যেখানে রাহু এবং কেতু দুইজনেই ব্যালেন্স করে আছে, দুইজনেই 1 পয়েন্ট করে। তার মানে আমি আমার জীবনে হতাশাও যেমন আসবে, আশাও তেমন আসবে, এই দুটো নিয়ে আমি চলতে পারবো। কখনো হতাশ হব, কখনো আবার অতিরিক্ত আশা পেয়ে যাব, যে আমি কখনো চাইবো যে জড়ো হয়ে যেতে, আবার কখনো চাইবো জীবন্ত হয়ে যেতে। রাহু কেতু কখনো আধ্যাত্মিক, কখনো টোটালি জাগতিক বাস্তবিক জীবনযাপন করব। তাহলে আমার চরিত্রের ভিতরে যে যে বৈশিষ্ট্যগুলো আপনারা লক্ষ্য করলেন, এবার আপনারা আমার কথা শুনে যা বুঝলেন তার সাপেক্ষে আপনার জন্মছক বিশ্লেষণ করতে পারছেন কিনা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি দেখেন আমার সাথে কিন্তু আপনার মিলবে না, কারোর সাথে কারোরই কখনোই মিলবে না। এটাই আশ্চর্য বিষয়। আজকে আমি আপনার সাথে যে বিষয়টা নিয়ে কথা বললাম, যেখানে টোটাল 12টা পয়েন্ট এসেছে, এই 12টা পয়েন্টে আপনার সাথে আরেকজনের কতটা মিলছে সেই আপনার সাথে দীর্ঘদিন ধরে থাকতে পারবে। জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে আমরা যে যোটক বিচার বলি, এই যোটক বিচারের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা এই বিষয়টা পালন করে, যা আমি এখন আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আপনার জীবনসঙ্গী নির্বাচন করবেন, দেখা যাচ্ছে যে আপনি বিবাহ এখনও করেননি, পাত্রী বেশ কয়েকজন আছে বা পাত্র বেশ কয়েকজন আছে, আপনি বুঝতে পারছেন না যে কাকে এক্ষেত্রে নির্বাচন করা উচিত। আপনার কাছে এই তথ্যগুলো সবই আছে। সেই ক্ষেত্রে আপনি এই পদ্ধতিকে ফলো করুন। আপনি অতি দ্রুত এবং অতি নির্ভুলভাবে আপনার তথ্যটা অ্যানালাইসিস করতে পারবেন এবং এর দ্বারা আপনি আজীবন উপকৃত হবেন, আজীবন উপকৃত হবেন। Truth24 channel থেকে এই যে ভিডিওটা দেওয়া হলো, এইটা আসলে এই চ্যানেলের সম্পদ এবং এই ভিডিওটা আপনার জীবনকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট।
আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লাগে তো অবশ্যই অ্যানালাইসিস করবেন। আর যদি কেউ এই অ্যানালাইসিস না করতে পারেন, আমার সহায়তা প্রয়োজন হয়, তাহলে এই চ্যানেলের মাধ্যমে আপনাকে যোগাযোগ করতে হবে। কারণ আমি চ্যানেলের হয়ে কাজ করি। এই চ্যানেল থেকে যে অর্থই আয় করি আমি, সেই তো অর্থটা চ্যানেলের, এবং এখান থেকে আমি একটা পার্সেন্টেজ পাই মাত্র। এই জন্য আপনারা এই রিকোয়েস্ট করবেন না যে ফ্রি করে দেওয়ার জন্য বা হচ্ছে একটু কম নেওয়ার জন্য। চ্যানেলের ফি সবসময় নির্ধারিত, চ্যানেলের নিজস্ব স্ট্যান্ডার্ড আছে, এই জন্য চ্যানেল তার ফি কমায় না, সবার জন্য একই। আপনি যদি গরিব হন তাহলেও আপনার জন্য যা, আপনি যদি ধনী হন তাহলেও আপনার জন্যই তাই। কারণ মানুষ ধনী বা গরিব মানসিকভাবে হয়ে থাকে, সে চায় যে সে এরকমভাবেই জীবনযাপন করবে। একজন ভিক্ষুকের যদি হাতের সমস্যা থাকে, ওই হাত নিয়েই হয়তো সে ভিক্ষা উপার্জন করে, কিন্তু যখন দেখা যায় যে তার হাতটা ঠিক করে দেওয়ার জন্য তাকে পরামর্শ দেওয়া হচ্ছে বা বলা হচ্ছে, সে ওই হাত ঠিক করতে চায় না, কারণ ওই হাতই তো তার ইনকামের সোর্স। আমি মানুষকে লক্ষ্য করে দেখেছি, মানুষ দরিদ্র কারণ সে দরিদ্র। মানুষ ব্যক্তিগতভাবেই মানসিকভাবে দরিদ্র। আপনি মানুষকে দেখবেন, মানুষকে বিশ্লেষণ করলে আপনি বুঝবেন যে একটা মানুষ দরিদ্র হওয়ার পিছনে যথেষ্ট কারণ আছে, যথেষ্ট কারণ আছে। এই জন্য আপনারা অ্যানালাইসিস করতে গেলে বা হেল্প নিতে গেলে অবশ্যই চ্যানেলের মাধ্যমে আসবেন। এই যে চ্যানেলের ভিতরে দেখবেন আপনারা যে ডেসক্রিপশন বক্স, এর ভিতরে WhatsApp নাম্বার দেওয়া থাকে। এই WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, টেক্সট করবেন, মেসেজ দিবেন, তাহলে ওখান থেকে আপনাকে বিকাশ নম্বর দেওয়া হবে, বা ইন্ডিয়া থেকে হলে বা ভারত, সেখান থেকে আপনাদের গুগল পে দেওয়া হবে নাম্বার, ওইভাবে আপনারা কন্ট্যাক্ট করবেন। আমার চ্যানেলের ফি সর্বদাই 1000, সর্বদাই 1000। তো এই 1000 চার্জ দিয়ে আপনাকে এই কাজটা করতে হবে যদি আপনার মনে হয়। তো ঠিক আছে, আমি আজকের ভিডিও দীর্ঘায়িত করছি না, খুবই ইনফরমেটিভ তথ্য দিলাম। এই বিষয়টা যদি আপনি আপনার জীবনে কাজে লাগাতে পারেন তাহলে অনেক কিছুই আপনি জানতে পারলেন আজকে, এখান থেকে জানতে পারলেন। অমূল্য ভিডিও আপনার জন্য হয়ে থাকবে আমি মনে করি। তো ঠিক আছে, ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।